গিয়ে Infinix আপনি প্রত্যেকটি ডিভাইস আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটা তো আছে, এটা পাশাপাশি আপনি যদি চান আপনার হাতে যে পুরাতন ফোনটি আছে সেটি এক্সচেঞ্জ করে নতুন একটি ফোন নিতে GT30 যে মডেলটি নতুন আসছে, 5G phone, dedicated gaming phone, এই ফোনটি আপনি নিতে পারবেন মাত্র ৭,৮০৫ টাকা।
তাছাড়া পারবে।
এটা হলো Sadarghat Great Wall Shopping Center তৃতীয়তলায় Raj Telecom 310 নম্বর দোকান। আর ভিডিও দেখে যারা যারা আমার কাছ থেকে ফোন নিতে আসবে তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট আমার তরফ থেকে অবশ্যই থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য অনেক এক্সাইটিং ভিডিও হতে যাচ্ছে। আজকে যে ভিডিওটা করতেছি সেটা হলো গিয়ে Infinix আপনি প্রত্যেকটি ডিভাইস আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটা তো আছে, এটা পাশাপাশি আপনি যদি চান আপনার হাতের যে পুরাতন ফোনটি আছে সেটি এক্সচেঞ্জ করে নতুন একটি ফোন নিতে পারবেন। তার জন্য আমাদের দোকানের অ্যাড্রেসটা আগে বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হলো গিয়ে Dhaka Sadarghat Great Wall Shopping সেন্টারের তৃতীয় তলায় 310 নম্বর দোকান, Raj Telecom. এটা হলো গিয়ে আপনার Sadarghat Great Wall Shopping Center তৃতীয় তলায় উঠে হাতের বাম দিকে প্রথম দোকানে আপনারা পেয়ে যাচ্ছে। তো আপনার হাতের ফোনটা এক্সচেঞ্জ করবেন, তার জন্য আপনি কি করতে হবে? হাতের ফোনটা এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই ফোনের বক্সটা সাথে করে আনবেন এবং ক্যাশ মেমোটা সাথে করে নিয়ে আসবেন, তাহলে আপনি এক্সচেঞ্জ করে Infinix এর যে কোনো মডেল নিতে পারবেন। আর কিস্তির জন্য যদি আপনার কাছে ক্রেডিট কার্ড না থাকে তাহলে আপনি ক্যাশ টাকাতে kisty করতে পারবেন। কিস্তির জন্য আপনার যে ডকুমেন্টগুলি সাথে আনতে হবে সেই ডকুমেন্টগুলো হলো গিয়ে আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার জামিনদার হিসাবে আপনার ফ্যামিলি মেম্বার একজনের ভোটার আইডি কার্ড, আর আপনার বিকাশের সিম অথবা নগদের সিম অথবা ব্যাংক স্টেটমেন্ট, যে কোনো একটি স্টেটমেন্ট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আপনি যে কোনো মডেল কিস্তিতে নিতে পারবেন। এগুলো আছে। কিস্তিতে নিতে গেলে অনেক জায়গায় অনেক রকম অনেকভাবে ভিডিও হচ্ছে, তো যে কারণে আমি বলতেছি একটু সহজ করে দিচ্ছি আপনাদেরকে। Infinix এর সবচেয়ে লোয়েস্ট যে বাজারের ফোনটা সেটা হলো স্মার্ট 10। এই ফোনটি অফিসিয়াল ফোনের প্রাইসটা হলো গিয়ে 10,499 টাকা। আপনি চাইলে এই ফোনটি মাত্র 3,000 টাকা জমা দিয়ে সহজ কিস্তিতে 6 মাসের কিস্তিতে নিয়ে যেতে পারবেন। তারপরে যে মডেলটি আছে সেটি হলো স্মার্ট 10 প্লাস, এই মডেলটি 11,499 টাকা। এই ফোনটি আপনি মাত্র 3100 টাকা জমা দিয়ে সহজ কিস্তিতে 6 মাসের কিস্তিতে নিয়ে চলে যেতে পারবেন। তারপরে যে মডেলটি সেটি হলো আমাদের Hot 60i। এটি দুইটা ভেরিয়েন্ট করেছে, একটি 6 জিবি র্যাম, একটি 8 জিবি র্যাম। 6 জিবি র্যামের ফোনটি আপনি মাত্র 3364 টাকা জমা দিয়ে 6 মাসের কিস্তিতে নিয়ে যেতে পারবেন। আরেকটি মডেল আছে 8 জিবি 256 জিবি, ওই ফোনটি আপনি মাত্র 4100 টাকা জমা দিয়ে সহজ কিস্তিতে নিয়ে যেতে পারবেন 6 মাসের কিস্তিতে। তারপরে যে মডেলটি আছে সেটি হলো Infinix Hot 60 Pro।
এই মডেলটি Hot 60 Pro, এটা ফোনটির দাম হলো গিয়ে 19,000 টাকা। এই ফোনটি আপনি মাত্র 4,950 টাকা জমা দিয়ে 6 মাসের সহজ kisty নিয়ে যেতে পারবেন। তারপরে যে মডেলটি, এটা হলো Hot 60 Pro Plus। এই ফোনটি হলো Infinix এর সবচেয়ে viral একটি ফোন। এই ফোনটি হলো গিয়ে curve display, 8 GB RAM, 128 GB ROM, আর একটা হয় 8 GB RAM 256 GB ROM. 8 GB 128 GB আপনি মাত্র 5,484 টাকা জমা দিয়ে 9 মাসের কিস্তিতে নিতে পারবেন, 4 মাস, 6 মাস, 9 মাস। আরেকটি যে ভেরিয়েন্ট করছে সেটি হলো গিয়ে 8 GB RAM 256 GB ROM, সেটার অফিসিয়াল প্রাইস হলো গিয়ে মাত্র 24,000 টাকা, 23,999 টাকা। এই ফোনটি যদি নিতে হয় তাহলে আপনি 5,744 টাকা জমা দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে নিয়ে যেতে পারবেন। এই একটা গেল। তারপরে আমাদের আরেকটা viral ফোন আছে, সেটা হলো Infinix Note 50, Note 50 Pro। Note 50-র ক্ষেত্রে আপনি পাবেন মাত্র 6,064 টাকা জমা দিয়ে নিতে পারবেন। আর নোট 50 প্রোর ক্ষেত্রে 6,705 টাকা জমা দিয়ে আপনি 9 মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। তাছাড়া GT30 যে মডেলটি নতুন আসছে, 5G phone, dedicated gaming phone, এই ফোনটি আপনি নিতে পারবেন মাত্র 7,805 টাকা জমা দিয়ে। তারপরে আরো অনেকগুলো মডেল আছে, আর বিস্তারিত জানতে আমাদের অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া নাম্বার আমি আছি সবসময়। শোরুমটার অ্যাড্রেস আরেকবার বলে দিচ্ছি, এটা হলো Sadarghat Great Wall Shopping Center তৃতীয়তলায়, Raj Telecom 310 নম্বর দোকান। আর ভিডিও দেখে যারা যারা আমার কাছ থেকে ফোন নিতে আসবে তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট আমার তরফ থেকে অবশ্যই থাকবে। তো বন্ধুগণ, ভিডিওটি আজকে এই পর্যন্ত রাখতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।